সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই সুটকেসগুলো দেখে তোমরা বুঝতে পারছো আজ আমি কোনো ব্লগ ভিডিও দেবো না। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন ভোর 4:30 আর উবার চলে এসেছে 15 মিনিট আগেই। আমাদের 4:45-তে উবারকে ডাকা ছিল, আসার কথা ছিল, আগেই চলে এসেছে। আর জানি না যাবার সময় আমি এত মানে কিচেন পরিষ্কার করতে লাগি, স্পেশালি গার্বেজ ফেলে যাই। আর যেহেতু 15 মিনিট আগে উবার চলে এসেছে, আমি সমস্ত কাজ কিচেন পরিষ্কার করে যেই মানে গার্বেজটা ফেলবো তখনই দেখলাম যে মানে তাড়াতাড়ি করে সবাই আমরা বেরিয়ে যাচ্ছি। পরেই দেখো রাস্তা তো একদম অন্ধকার, কারণ এখন তো ভোর 4:30, আমরা তাই রওনা হচ্ছি। রাস্তা বেশ ফাঁকা। আর কথা বলতে বলতে চলে এলাম এয়ারপোর্টেতে। সত্যিকারে কোথাও যাবার থাকলে মন কত আনন্দিত থাকে, তাই আমাদেরও তাই হয়েছে। অনেক দিন পরে আমরা এখন বেড়াতে যাচ্ছি, বেড়াতে মানে ফ্লাইট নিচ্ছি। ইউজুয়ালি আমাদের সিকিউরিটি চেক হয়ে গেল, আর এখন আমরা এখানে বসে অপেক্ষা করছি প্লেনের জন্য। সিকিউরিটির সময় জুতো খুলতে হয়, কোমরের বেল্ট খুলতে হয়, না হাতে হাতে যদি কোনো মেটালের জিনিসপত্র থাকে তাহলে সেটা খুলতে হয়। সত্যি করে এইটা আমার খুব অসুবিধা লাগে, কিন্তু কি করা যাবে, নিজেদের সেফটির জন্য এই সমস্ত তো করতেই হবে। আর বসে আছি 3 ঘন্টা ফ্লাইটের জন্য, কথা বলতে বলতে ফ্লাইটের সময় হয়ে গেছে, বোর্ডিং শুরু হয়ে গেছে, আর আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। এসে বসেও গেলাম প্লেনেতে। অনেক দিন পরে প্লেনেতে বসছি, বেশ আনন্দই লাগে। আমাদের ফোনের ইন্টারনেট আর কাজ করছে না, কিন্তু ফ্লাইটেতে ওরা ইন্টারনেট প্রোভাইড করছিল, আর আমরা ট্রাই করছি। হয়তো এক সময় সেম সময়তে সবাই যারা ফ্লাইটেতে বসে আছে, যাত্রীরা সবাই লগ ইন করতে চেষ্টা করছে, তাই জন্য হয়তো একটু অসুবিধা হচ্ছে। দেখো কেমন সুন্দর ছোট্ট জায়গাতে কেমন সুন্দর অ্যারেঞ্জ করা আছে। এইটা ট্রেটা খাবার হিসেবেই ইউজ করা হয়, যেরকম আমি দেখেছি ইন্ডিয়াতেও ট্রেনেতে এই ধরনের ট্রে ইউজ করা হয়। আর এখানেতে তুমি ল্যাপটপটা রেখে কাজ করতে পারো, বা ছোটো বাচ্চারা যদি এখানে মানে কিছু রেখে খেলে সেটাও ভালো। জায়গাটা বেশ সুন্দর। আর ফ্লাইট টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের সময় ডেফিনেটলি এটা বন্ধ করে দিতে হয়।
Airlines. Flight number 576 with nonstop service to Dallas Fort Worth.
আমি আগে কোথাও যদি বেড়াতে যেতাম তাহলে আগে থেকে ইন্টারনেট সার্চ করতাম ওখানে লোকাল কি দেখার আছে, কীভাবে ঘোরার আছে। তো সেই রকম আমি যখন করতাম আগে অনেক কিছুই লিস্টে লিখে যেতাম যে এই এই জায়গায় যাব, এই এই জায়গা দেখব। কিন্তু ওখানে কী হয় না, একটা ভিডিও আমি দেখে নিই, তারপরে ওখানে গেলে না আমার যে নতুন দেখার, যে নতুন জিনিস অনুভব করা বা সেইটা না নষ্ট হয়ে যায়। তারপর থেকে আমি আর সার্চ করি না, ইন্টারনেট সার্চ করি না। যেখানে যাই সেখানে গিয়ে গন্তব্যস্থলেতে গিয়েই আমি দেখি যে কী কী করার আছে। তো বেশ ভালো লাগে। লাস্ট 2 বছর থেকে আমি এই করছি। আর মাঝে মাঝে একটু অসুবিধাও হয়ে যায়।
Smoking, including the use of e-cigarettes and vaping devices. At any time on board the aircraft, these devices may not be plugged into any power source, including USB ports and AC outlets. If you are wearing a face covering in the event oxygen mask drop from an overhead compartment, remove your face covering before placing the oxygen mask over your nose and mouth. We're coming through the aisle now for final safety checks. We appreciate you choosing American. Sit back, relax, enjoy your 2-hour and 36-minute flight to Dallas. And ladies and gentlemen, at this time, please make sure that all of your cellular devices are turned into airplane mode. We do have a quiet cabin policy here at American Airlines, so if you have any electronic device that produces a sound, such as you're watching a movie, you're watching TikTok videos, or you're playing a game, please make sure you have your own personal headphones connected to your device. If you do not have headphones for your device, regardless of your age, this includes your children.
এখন আমাদের শহরের ওপর দিয়ে আমরা উড়ে যাচ্ছি। সত্যিকারের এরিয়াল ভিউ দেখতে খুব ভালো লাগছিল। কত কি জায়গা চেনা যাচ্ছে। আমরা ইউজুয়ালি এখানে ড্রাইভ করি, ড্রাইভ করার সময় আলাদাই ভিউ থাকে, আলাদাই চেনা জায়গা থাকে, আর ওপর দিয়ে গেলে আলাদাই লাগে। এই যে জলটা দেখছো, এটা হচ্ছে লেক এরি, অনেক বড় লেকটা। আর এখানে যে উইন্ডমিলসগুলো আছে, এইগুলোর সামনে একটা খুব সুন্দর পার্ক আছে। আমরা প্রায় যাই এই পার্কেতে বেড়াতে। তারপরে ফ্লাইটেতে এই ড্রিঙ্কস আর কুকি দিয়েছিল, আমি চা নিয়েছিলাম, আর মানি আর Yogi cold drinks with ice নিয়েছিল। তারপরে এইটা সার্ভ করার পরে সব দেখলাম যে লোকেরা যারা ঘুমাতে চেষ্টা করছিল তারা উইন্ডো বন্ধ করে দিয়েছে, আর অনেকে উইন্ডো খুলেই রেখেছিল। আমি আমার সাথে বই ছিল, আমি বই পড়ছিলাম, আর মানি আর মানি এ করছিল, ওর ভিডিও গেম খেলছিল ফোনেতে, আর যোগী এ করছিল ফোনেতে, ওর ফোনেতে যে ফ্লাইটেতেই যে মুভি প্রোভাইড করছিল সেগুলো দেখতে দেখতে দেখলাম যে ঘুমিয়েও পড়েছে। এই নিচের ট্রেটা খাবারের ট্রে, আর উপরে একটা ছোটো ট্রে অ্যাড করেছে, ওইখানেতে সবাইকে দেখছিলাম ফোন রেখে ফোন দেখার জন্য। আর সত্যি কথা কী সুন্দর লাগছে দেখো ফ্লাইটের ওপর থেকে নিচের শহরটাকে দেখতে, কত ছোট্ট ছোট বাড়িগুলো লাগে। আর আসলে তো বাড়িগুলো এত ছোট নয়, কিন্তু ওপর থেকে দেখতে ওরকম ছোট্ট ছোট্ট লাগছে। কিন্তু আকাশটা পরিষ্কারের জন্য সমস্ত নিচের বাড়িঘর, রাস্তাঘাট সব দেখা যাচ্ছিল। আমার সব সময় খুব ভালো লাগে ফ্লাইট টেক অফ করার সময় আর ল্যান্ড করার সময়। আমি সাইডেতে, উইন্ডোর সাইডেতে নিয়েছিলাম, তারপরে জায়গা চেঞ্জ করে নিয়েছি। এখন আমাদের 2.5 ঘন্টা জার্নি শেষ, আমরা নিচে যাবার জন্য মানে ফ্লাইট থেকে নামার জন্য রেডি হয়ে গেছি। সামনে থেকে যারা বসেছিল তারা বেরিয়ে গেছে, তারপরে আমাদের এখন আমরা চলে এসেছি ডালাস এয়ারপোর্টেতে। এখানেতে এসে 2 ঘন্টা, মানে বাফেলো টাইম থেকে ডালাসেতে 2 ঘন্টা এগিয়ে গেল। আমার তো খুব জোরেই খিদে পেয়ে গেছিলো, আর আমি ভেবেছিলাম হয়তো লাঞ্চ সার্ভ করবে, কারণ এখানেতে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে 11টার পরেতে লাঞ্চ সার্ভ করে, কিন্তু এখানে বলেছে 12টার আগে ওরা লাঞ্চ সার্ভ করে না। আর আমাদের কাছে অত সময় ছিল না আধ ঘন্টা ওয়েট করার জন্য, তো ব্রেকফাস্টই অর্ডার করেছি। আমি অর্ডার করেছিলাম ওয়াফল আর চিকেন ফিঙ্গার্স। চিকেন ফিঙ্গার্সটা খুব টেস্টি ছিল, বেশ ক্রিস্পি আর স্পাইসি, কিন্তু অনেক পরিমাণে দিয়ে দেওয়ার জন্য আমি সবটা খেতে পারিনি। আমি বা আর মানি দুজনেই সবটা খেতে পারিনি। দেখো, আর যা হয় খিদে পেলে মনে হয় যে মানে পুরোটাই খেয়ে নিতে পারবো, কিন্তু খাওয়া যায়নি। আমরা এখন অর্ডার দিয়ে বসে আছি কখন খাবার আসবে। আর এপাশে ফ্লাইটও অ্যানাউন্স করছিল যে অন টাইমেতেই আছে, আমাদের কাছে বেশি সময়ও ছিল না। এইখানে দেখো যোগীর এসে গেছে লাঞ্চ ব্রেকফাস্টটা। ওর ব্রেকফাস্টটা খুব সুন্দর ছিল, অমলেট, টোস্ট আর ব্রাউনি, হ্যাশ ব্রাউন সরি। আর আমাদের সেম, কিন্তু আমারটা দেখো ওই ওয়াফলের উপরেতে চিকেন দিয়ে দিয়েছিল, তাই জন্য একটু কেমন লাগলো। ব্রেকফাস্টেতে আমরা আবার ড্রিঙ্কসও করছিলাম। এখানে আমরা প্যাক করে নিলাম খাবার, যতটা খাবার বেঁচেছিল সাথে করে নিয়ে চলে যাব ফ্লাইটেতে। আজ এখানেই আমি শেষ করছি। Thank you so much. পরের ব্লগেতে আবার দেখা হচ্ছে। বা বাই।